হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে?
হ্যাঁ, সাউন্ড আসছে আসছে হ্যাঁ।
ক্লিয়ার? Sound clear?
তাই প্রতি বছরই আপনারা বিডিনগের সাথে কো-হোস্ট হিসেবে থাকেন, আপনাদের আসলে এই থাকার কারণ এবং এতে আপনাদের কি সুবিধা হয়?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে বিডিনগ না, বাংলাদেশে যে কোনো ধরনের ট্রেনিং হয় প্রত্যেকটা ট্রেনিংয়ের সাথে আমরা থাকার চেষ্টা করি আমাদের সামর্থ্য অনুযায়ী। বিশেষ করে আমাদের প্রায় তিন হাজার অপারেটর, তিন হাজার অপারেটরের যত ইঞ্জিনিয়ার আছে তাদেরকে কিন্তু আমাদের ট্রেন আপ করতে হয় এবং তাদেরকে যদি আমরা দক্ষ করে তৈরি করতে না পারি তাহলে আমরা আমাদের বাংলাদেশে যে আমাদের নেটওয়ার্ক আছে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার আছে, সেগুলোকে আমরা সুরক্ষা দিতে পারবো না। আমাদের নিজেদের স্বার্থেই আমরা যে কোনো ট্রেনিং হয় আমাদের সাধ্যমতো সেই ট্রেনিংয়ের সাথে আইএসপিএবি সংযুক্ত থাকার চেষ্টা করে। আর বিডিনগ আসলে আমাদের আইএসপি মেম্বারদেরকে ট্রেনিং দেওয়া হয় বিডিনগের প্রত্যেকটা ট্রেনিংয়ে। তার পাশাপাশি হয়তো ব্যাংক থাকে, বিটিআরসির লোকজন থাকে, সরকারের বিভিন্ন পলিসি, বিশেষ করে টেকনিক্যাল এক্সপার্ট যারা আছে তারা থাকে। আমরা চাই এই বিডিনগ নগের মাধ্যমে বা আইএসপিএবি যে ট্রেনিংগুলো হয় সেই ট্রেনিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের ট্রেনে যারা ইঞ্জিনিয়ার তাদেরকে দক্ষ করে তৈরি করা এবং শুধু আমাদের দেশের জন্যই দক্ষ করে তৈরি করা না, তারা অনেকে দেশের বাইরে যাচ্ছে, বাইরে যেয়ে আমাদেরকে কিন্তু রেমিটেন্সও পাঠাচ্ছে। আমাদের মিডল ইস্ট বলেন বা মিডল ইস্ট ছাড়া ইউরোপ, এপনিক এবং ইউএসএতে বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আমাদের এইসব ট্রেনিং নিয়ে তারা দক্ষ হয়ে তারা দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে।
আপনি কি কোনো চ্যালেঞ্জ দেখেন এই নেটওয়ার্কিং খাতে? কোনো ধরনের চ্যালেঞ্জ দেখেন যে দক্ষ জনবল তৈরি করছে, বিদেশে চলে যাচ্ছে, সেটা তো আপনি পজিটিভলি দেখছেন, কিন্তু তাছাড়া আপনারা এই খাতে কোনো চ্যালেঞ্জ দেখেন কিনা যেটা আপনাদের মোকাবেলা করতে হিমশিম খেতে হচ্ছে?
আমি নেটওয়ার্কিং আমি এই এই খাতে চ্যালেঞ্জ একটাই দেখি যে আমাদের যেই পরিমাণ ট্রেনিং হয়, বিডিনগ বছরে দুইটা ট্রেনিং করে, আমরা আইএসপিবি থেকে হয়তো বছরে তিন থেকে চারটা ট্রেনিং আয়োজন করি। এই তিন থেকে চারটা ট্রেনিং বা বিডিনগের দুইটা ট্রেনিং দিয়ে কিন্তু কোনোভাবেই আমাদের সারা দেশের যে দক্ষ জনবল তৈরি করা এটা সম্ভব না। এই জায়গায় সরকারের একটু সহযোগিতা করতে হবে, সরকারকে এগিয়ে আসতে হবে। সরকার কি করে, ফ্রিল্যান্সার তৈরি করার জন্য তারা হয়তো কিছু ট্রেনিং দিয়ে থাকে, কিন্তু আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে আমাদের সিস্টেমগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য, আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য যেই ট্রেনিংগুলো দেওয়া দরকার, এই ট্রেনিংগুলোর জন্য কিন্তু সরকারের কাছ থেকে মেসিভ আকারে কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা থাকে না। আমরা চাই যে সরকার এই জায়গাটাতে একটু এগিয়ে আসবে, প্রাইভেট সেক্টরের সাথে সরকার একতাবদ্ধ হয়ে যদি কাজ করে তাহলেই সম্ভব আমাদের সারা বাংলাদেশের যে আপনি যে চ্যালেঞ্জের কথাটা বললেন সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করা। আমরা জানি যে আমাদের বিটিআরসি আছে, বিটিআরসির বিভিন্ন ফান্ড আছে। আমরা যদিও বিপিসির কাছ থেকে, বিজনেস প্রমোশন কাউন্সিলের কাছ থেকে বিশেষ করে আমাদের কমার্স মিনিস্ট্রি, তাদের কাছ থেকে আমরা কিছু ফান্ড পেয়ে থাকি আমাদের এই ট্রেনিংগুলো আয়োজন করার জন্য, কিন্তু সেটাও পর্যাপ্ত না। আমরা তো ইনফ্যাক্ট অ্যাসোসিয়েশন মানে ভলেন্টারি জব করি আমরা। আমরা এখানে প্রত্যেকেই আমাদের ইন্ডাস্ট্রির জন্য আমরা কাজ করি, আমাদের দেশের জন্য আমরা কাজ করি। ইন্ডাস্ট্রি এবং দেশের জন্য এই কাজগুলো করতে গেলে সেখানে সরকারের সহযোগিতা আমি মনে করি আরও বেশি দরকার এবং চ্যালেঞ্জ তো থাকবেই। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সরকার এবং প্রাইভেট সেক্টর একসাথে মিলেই কাজ করতে হবে।
আপনাদের তো নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে তো বিটিবি নিশ্চয়ই সরি বিটিআরসি আছে, তো সেই জায়গা থেকে সরকারের, যেহেতু আপনি বলছেন সরকারের সহযোগিতা প্রয়োজন, কিন্তু সরকার কি এই ব্যাপারটা জানে যে এই যেই সরকার তো ফ্রিল্যান্সিং থেকে শুরু করে নানা বিষয়ে হয়তো প্রশিক্ষণ দিচ্ছে, কিন্তু নেটওয়ার্কিং খাতের যে ধরনের প্রশিক্ষণগুলো দরকার, মেসি প্রশিক্ষণ যেগুলোর কথা বললেন আপনি, সেখানে ঘাটতির জায়গাটা সরকার কেন পূরণ করতে পারছে না? এই জায়গাটা কি আপনারা কি যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন?
সেখানে সেখানে আমি বলবো না যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। আমরা সরকারকে জানিয়েছি এবং সরকারকে আমরা সেটাও জানিয়েছি, আমাদের একাডেমিয়া যারা আছে, একাডেমিয়া এবং ইন্ডাস্ট্রি দুইটার সেতুবন্ধন কিন্তু এখন পর্যন্ত আমরা করতে পারিনি। আপনি দেখেন ইউনিভার্সিটিগুলিতে যে কোর্স কারিকুলাম যারা তৈরি করে সেই কারিকুলাম অনেকটাই ব্যাকডেটেড আমি বলবো। আমাদের যে নতুন টেকনোলজিগুলো আসছে, এআই বলি বা নতুন টেকনোলজি আমরা রোবোটিক্স বলি, যাই বলি না কেন, সেই টেকনোলজিগুলোর মতো করে নতুন করে গাইডলাইন বা নতুন করে যে আমাদের একাডেমিয়াতে যে তাদের কারিকুলাম, সেই কারিকুলামগুলো তৈরি হচ্ছে না। সেই কারিকুলামগুলি তখনই তৈরি হবে যখন ইন্ডাস্ট্রির সাথে একাডেমি একসাথে বসে কোনো কারিকুলাম তৈরি করবে। আমার নিডটা কিন্তু একাডেমিয়া জানছে না। আমার নিডটা জানতে গেলে আমার আমাদের সাথে বিশেষ করে ইন্ডাস্ট্রির সাথে বসতে হবে একাডেমিয়ার, এবং সেখানে সরকারকেও এগিয়ে আসতে হবে।
এখানে তো তাহলে একটা প্রশ্ন দাঁড়ায় যে গত পনেরো বছর ধরে সরকার ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর স্মার্ট বাংলাদেশের পথে হাঁটছে, তাও কেন ঘাটতি রয়ে গেল? সেখানে মন্ত্রী মহোদয় বারবারই বলছেন একাডেমিয়া এবং ইন্ডাস্ট্রির কথা, কোলাবোরেশনের কথা, কিন্তু গত কয়েকদিন ধরেই কিন্তু উনি বিভিন্ন প্রোগ্রামে বলছেন, তাও কেন ঘাটতি রয়ে গেল?
আমাদের মন্ত্রী মহোদয়, বিশেষ করে মাননীয় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি চেষ্টা করছেন, কিন্তু তিনি যেই চেষ্টাটুকু করছেন সেটা আমি মনে করি অপ্রতুল। আরও বেশি চেষ্টা করতে হবে। বিশেষ করে একটা মন্ত্রণালয় থেকে এগিয়ে আসলে হবে না। আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং আইসিটি মন্ত্রণালয় কিছু কাজ করছে, আমাদের কমার্স মিনিস্ট্রি তাদেরও সেখানে এগিয়ে আসতে হবে। বিশেষ করে আমাদের এই যে ইঞ্জিনিয়াররা যারা বাইরে যাচ্ছে, তারা রেমিটেন্স পাঠাচ্ছে, তার মানে সেখানে কমার্স মিনিস্ট্রির কাজ কিন্তু সেই জায়গায় অনেক অনেকাংশেই হচ্ছে। তো কমার্স মিনিস্ট্রিকেও সেখানে এগিয়ে আসতে হবে। তাছাড়া সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিশেষ করে আমাদের শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এগিয়ে আসতে হবে। সবগুলো মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট আমি বলবো এবং আমাদের ইন্ডাস্ট্রি যদি একসাথে বসে তখনই আসলে এই সমস্যার সমাধান করা সম্ভব। ইন্ডিভিজুয়ালি কোনো একটা মন্ত্রণালয় এককভাবে আমাদের এত বড় একটা বিশেষ করে জনগোষ্ঠীর জন্য সিকিউরিটি দেয়া, নেটওয়ার্ক তৈরি করা, সেই নেটওয়ার্কের মান আন্তর্জাতিক মান মানদণ্ডের সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা, সেটা কিন্তু একেবারে আমি যদি বলি যে একটা মন্ত্রণালয় একা এককভাবে করবে সেটা সম্ভব না, সকল মন্ত্রণালয়কেই সেই জায়গায় কাজ করতে হবে।
সরকার তো শিবচরে শিপ চালু করতে যাচ্ছে ফ্রন্টিয়ার টেকনোলজিগুলো নিয়ে, সেক্ষেত্রে সেটার মাধ্যমে সেই চাহিদাটা আপনি যেটা বলছেন যে প্রশিক্ষণের যে চাহিদা সেটা পূরণ হবে কিনা কি মনে করেন?
জি জি সেটা হয়তো খুব বেশি যে পূরণ হবে আমি আমি সেই জায়গায় একটু দ্বিমত পোষণ করি, খুব বেশি পূরণ হবে না, তবে কিছুটা তো কাজে আসবেই, কিছুটা কাজে আসবেই।
তাহলে সেক্ষেত্রে একজন আপনারা নেতা হিসেবে আপনাদের কি করা প্রয়োজন, করণীয়?
আমাদের করণীয় যতটুকু, যেটা আমাদের সরকারকে জানানো যে কোন কোন জায়গায় আমাদের আসলে ট্রেনিংয়ের প্রয়োজন আছে, কোন কোন জায়গায় সরকারের সহযোগিতার প্রয়োজন আছে, কোন কোন জায়গায় সরকার হয়তো এককভাবে করতে পারে, সরকার ইন্ডাস্ট্রিকে সাথে নিয়ে করতে পারে, সেগুলো কিন্তু আমরা টাইম টু টাইম সরকারকে জানাচ্ছি এবং আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কেও জানাচ্ছি। আমরা আমরা আশা করি যে সরকার আমাদের যে দাবিগুলো আছে বা আমাদের চাওয়াগুলো আছে সেই চাওয়াগুলো সরকার মেনে নিবে, মেনে নিয়েই এবং সরকার এবং প্রাইভেট সেক্টর একসাথে আমাদের টেকনোলজিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাবে।
পরিশেষে ধন্যবাদ।
ধন্যবাদ।